মাসের পর মাস বেতন পাচ্ছেন না এনজেপি স্টেশনে কর্মরত রেলের সাফাই কর্মীরা। তার বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে রেল প্রশাসনকে স্মারকলিপি দিল রেলওয়ে ঠিকা শ্রমিক সংগঠন। নিউ জলপাইগুড়ি স্টেশনে রেলের সাফাই কর্মীরা মাসের পর মাস বেতন না পাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এই পরিস্থিতিতে আইএনটিটিইউসি এনজেপি জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক সংগঠন রেল প্রশাসনকে স্মারকলিপি প্রদান করেছে, যাতে তাদের বকেয়া বেতন দ্রুত পরিশোধের দাবি জানানো হয়েছে। বেতন না পাওয়ার কারণে কর্মীদের আর্থিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যা তাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলছে। রেল কর্তৃপক্ষের উচিত দ্রুত এই সমস্যার সমাধান করে কর্মীদের ন্যায্য পাওনা প্রদান করা, যাতে তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন এবং রেল পরিষেবা অব্যাহত থাকে। এ বিষয়ে এনজেপি আইএনটিটিইউসি জাতীয়তাবাদী রেলওয়ে ঠিকা শ্রমিক সংগঠনের সভাপতি এমডি দুলারে কি জানিয়েছেন আমরা শুনব।
স্বার্থে আইটিসি, স্বার্থে আইটিসি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। শ্রমিকের স্বার্থে আইটিসি, স্বার্থে আইটিসি লড়ছে। রেল প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আজকে আপনাদের কি নিয়ে এই বিক্ষোভ?
আমাদের ওই 2 মাসে স্যালারি বাকি। আমাদের যত সাফাই কর্মী আছে তাদের 2 মাসে নভেম্বর ডিসেম্বরে স্যালারিটা বাকি। এখন পর্যন্ত রেল প্রশাসন কোনো অ্যাকশন নিচ্ছে না। কোম্পানিটা কাজ বন্ধ করে চলে গেছে। কোম্পানির সঙ্গে অনেকবার আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, কিন্তু কোম্পানি না আমাদের ফোন ধরতেছে, না কোনো কথা বলতেছে। আজকে মোটামুটি 3-4 মাস হয়ে গেছে। ছেলেগুলোর বাড়িতে রেশন নাই, খাওয়া নাই, কিছু নাই। রেল প্রশাসন আমরা চাই এটা দায়িত্ব নিয়ে কোম্পানি টাকাটা কাইটে আমাদের ছেলেগুলোকে পে করার চেষ্টা করে।
এটা কি রেলের তরফ থেকে রাখা হয়েছিল?
এই কাজটা অ্যাকচুয়ালি রেলের টেন্ডারের হিসাবে হয়। এটা টেন্ডার হয়েছে, টেন্ডারের হিসাবে কাজ চলছে। এটা মোটামুটি 4 বছরের মতন চলছিল। লাস্টের দিকে যখন কাজ শেষ হয় তখন কোম্পানি কি করে নভেম্বর ডিসেম্বরের স্যালারিটা না দিয়ে করে।
কিসের ছিল এটা কোম্পানিটা?
এটা সাফাই কোম্পানি আছে, পিউস ট্রেডার্স কোম্পানি নাম।
আচ্ছা, কতজন শ্রমিক আছে?
আমার মোটামুটি 80 থেকে 90 জন শ্রমিক আছে।
শ্রমিক আছে। তাতে প্রায় কত টাকার বেতন হবে আটকে রয়েছে?
মোটামুটি মিনিমাম ওয়েজ আছে যে 500, তখন 506 টাকা মতন ছিল, না, 506 টাকা মতন ছিল স্যালারি, মিনিমাম ওয়েজটা। যে সরকার গভর্নমেন্ট ওয়েজ আছে ওই ওয়েজের হিসাবেই টাকাটা আছে।
তো আজকে যে আপনারা এখানে এলেন, কি বললো?
আমরা স্যারকে পাই নাই, স্যার মনে হয় কোনো জায়গা গিয়েছে, ওনাদের যে অফিস আছে ওখানে জমা দিয়েছি, ওনার সাথে কথা বলছি, উনি বললো স্যারকে বিষয়টা জানাবে, ওনারা নিজের তরফ থেকে যা হেল্প করা আছে করবে। আমরা চাই কি ডিএমই স্যার এটা ভালোভাবে চাপ নিয়ে এটা করবে।
আজকে আপনাদের
স্বার্থে আইটিসি লড়ছে, লড়বে।